হ্যাঁ, ওনাদের কোনো প্রতিনিধি আসেননি, অ্যাবসেন্ট ছিলেন মিটিংয়ে।
মানে আপনাদের কিছু জানিয়েছেন ওরা কোনো মেল করে?
না, ওনারা এখন অবধি কিছু জানাননি।
তাহলে ম্যানেজার্স মিটিংয়ে যখন এলেন না, তার মানে কি derby match on?
Derby match on, আমাদের ফিক্সচার বেরিয়ে গেছে, আমরা ফিক্সচার পাঠিয়ে দিয়েছি। দীর্ঘদিন আগেই ডেট ডিক্লেয়ার করা ছিল, ম্যাচের টাইম এবং ভেন্যু সব জানানো হয়ে গেছে। আমাদের ম্যানেজার্স মিটিং আজকে ডাকা হয়েছিল, ওনাদের কোনো কারণে হয়তো ম্যানেজার আসতে পারেননি, আমি সঠিকভাবে অবগত নই যে কেন আসতে পারেননি। ম্যাচ অন আছে এবং মোহনবাগান থেকে ম্যাচ খেলবে না বা তারা খেলছে না এরকম কিছু আমাদের এখন অবধি জানায়নি, তাই ম্যাচ ক্যান্সেল হওয়ার কোনো কারণ নেই।
সবটা কি তাদেরকে জানানো হয়েছিল যে এই যে ম্যানেজার্স মিটিং থেকে?
না, এই যে
সব চিঠি গেছে।
প্রশ্ন হলো একটা হচ্ছে যে টিকিট বন্টন কিভাবে হবে? টিকিট কি স্টাম্পিং হয়ে গেছে সব টিকিট?
হ্যাঁ, স্ট্যাম্পিং হয়ে একটু আগেই ঢুকে গেছে টিকিট। টিকিট আমরা ক্লাবদের পাঠিয়ে দিচ্ছি, মেম্বারদের জন্য টিকিট, আর বাকি অনলাইনে বিক্রি হচ্ছে, সেটা সল্টলেক থেকে আপনারা রিডেমশন রয়েছে।
সেটা কবে? আগামীকালই কটার সময়?
আগামীকাল সকাল থেকে রাত্রির অবধি আছে, 8টা অবধি আছে।
আর কাউন্টার সেল কিছু আছে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ?
না, আমরা সেইভাবে কাউন্টার সেল রাখিনি, পুরোটাই অনলাইন রেখেছি, যাতে যার দরকার সে বারবার না আসতে হয় এবং এখানে লাইন পড়লে অসুবিধাও হয় মানুষদের, তো অনলাইনে কিনে নিতে পারবে, রিডিম করে নিতে পারবে টিকিট।
আপাতত কত টিকিট লোক বুক করেছে একটু যদি জানান।
এই নাম্বারটা পেটিএম বলতে পারবে, আমার কাছে এখনও আসেনি।
জয়দা, একটা জিনিস, ম্যানেজার্স মিটিংয়ে যদি উপস্থিত না থাকে সেক্ষেত্রে টেকনিক্যালি কোনো সমস্যা নেই তো যে ম্যাচ খেলা?
না, আমাদের মিটিংয়ে মিনিটস হচ্ছে, ড্রাফটেড মিনিটস আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, মানে টেকনিক্যাল,
যা যা ম্যানেজার মিটিংয়ে তো বেসিক্যালি জার্সি এগুলো নিয়ে কথা হয়, কী রুল হচ্ছে, কীভাবে হবে, ম্যাচটা কীভাবে কন্ডাক্ট করা হবে, সেগুলো নিয়ে ম্যাচ কমিশনার এবং অন্যরা যারা থাকে সেটা আলোচনা করে নেয়। তো ওনারা আসতে পারেননি, আমরা ড্রাফটেড মিনিটস পাঠিয়ে দিচ্ছি।
না, এটা খুব নজিরবিহীন ঘটনা যে আইএফএর ইতিহাসে ডার্বি ম্যাচের আগে মানে ম্যানেজার্স মিটিংয়ে কোনো এক প্রধান এলো না। এটা কি একটা মানে ম্যাচ না খেলার বার্তা কি এটাকে আপনি মনে করছেন?
না, আমি মনে করছি না, কারণ যতক্ষণ না ওনারা জানাচ্ছেন যে ওনারা ম্যাচ খেলবেন না, আমার মনে হয় না এরকম ভাবার কোনো কারণ আছে। ওনারা প্রত্যেকটা ম্যাচই রেগুলারলি খেলছেন, তো অকারণে এটা ভাবার আর কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না।
মিটিংয়ে না আসার ব্যাপারটা তো।
হয়তো কোনো কাজে আটকে গেছে বা ওনাদের লোক কোনো কারণে পৌঁছাতে পারেনি, সেটা কেন পৌঁছাতে পারেনি আমি তো আগেই বললাম যে আমি অবগত নই যে কেন আসতে পারেননি।
না।
তবে মিটিংয়ে না আসাটা ম্যাচ না খেলার সাথে কোনো সম্পর্ক নেই। ম্যাচ খেলবো না এরকম এখনও অবধি মোহনবাগান আমাদের জানায়নি, তো ম্যাচ অন আছে, আমরা আশা করছি ম্যাচ হচ্ছে।
মানে মিটিংয়ে।